তো দেনা থাকা অবস্থায়, ঋণ থাকা অবস্থায়, ধারকর্জ অবস্থায় কেউ কোরবানি করলে কি হয়? কোরবানি কি জায়েজ হবে? এভাবে কোরবানি করাটা কি জায়েজ হতে পারে? অথবা ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি কিভাবে করবে, কি পদ্ধতি ইত্যাদি নিয়ে আজকের আলোচনা। তো এখানে সর্বপ্রথমে বলে রাখতেছি যে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করার পদ্ধতি এবং সুরত কি। এখানে দুইটি পদ্ধতি থাকতে পারে। সাধারণত যারা ঋণগ্রস্ত হবে, ঋণ থাকবে, ওইটা দুইটা পদ্ধতি হতে পারে। এক নম্বর হচ্ছে যে ঋণগ্রস্ত ব্যক্তি যার উপরে ঋণ রয়েছে, সে তার ঋণ পরিশোধ করার পরে যদি সে দেখে যে তার কাছে আর নেশাব পরিমাণ সম্পদ নেই কিংবা টাকা নেই, অথবা কোরবানি করার যে পরিমাণ টাকা থাকলে কোরবানির দিন, কোরবানির সময়, কোরবানির যে নির্ধারিত তিনটা দিন রয়েছে, জিলহজ মাসের 10, 11, 12 তারিখ, এই 3 দিনের ভিতরে যদি সে দেখতেছে যে তার কাছে আর কোনো টাকাই থাকছে না, কোরবানি দেওয়ার মতো নির্দিষ্ট পরিমাণ নেশাব পরিমাণ কোনো টাকা কিংবা সম্পদ তার কাছে থাকছে না ঋণ পরিশোধ করার পরে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক কিংবা ওয়াজিব নয়, সে কোরবানি দিতে হবে না, কোরবানির ব্যাপারে তার কোনো জিম্মাদারি নেই। আর যদি তার ঋণ পরিশোধ করার পরেও কোরবানির সময়, কোরবানির দিনগুলোর মধ্যে যদি দেখা যাচ্ছে যে তার কাছে নেশাব পরিমাণ আরো সম্পদ আছে, এই পরিমাণ সম্পদ আছে যে পরিমাণ সম্পদ টাকা থাকলে তার উপরে কোরবানি দেওয়াটা আবশ্যক হতো কিংবা হয়, ওই পরিমাণ টাকা যদি ঋণ পরিশোধ করার পরেও তার কাছে থেকে থাকে, তাহলে তাকে অবশ্যই কোরবানি করতে হবে, তার কোরবানি ওয়াজিব, আবশ্যক, না করলে তাকে গুনাহগার হতে হবে। এটাই হচ্ছে মূল মাসালা। ঋণ আছে, ধারকর্জ আছে, এটা পরিশোধের পরেও যদি দেখেন যে না, মোটামুটি আরো টাকা পয়সা এমন পরিমাণে রয়েছে যে পরিমাণ থাকলে কোরবানি করা ওয়াজিব হয় কোনো ব্যক্তির উপরে, তা হচ্ছে 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা, ধরেন না 60 থেকে 65 হাজার টাকা, এই পরিমাণ টাকা তার কাছে যদি আরো ক্যাশ ক্যাপিটাল থাকে, অথবা ব্যাংকে থাকে, অথবা তার ঘরে থাকে, অথবা এমন কোনো জায়গা থাকে যে জায়গায় তার পরিপূর্ণ মালিকানা আছে, এরকম টাকা থাকলে তাকে অবশ্যই কোরবানি করতে হবে। যদি পরিমাণ টাকা অর্থ তার কাছে না থাকে ঈদের নির্ধারিত দিনগুলোর ভিতরে, তাহলে তাকে কোরবানি করতে হবে না। এটাই মূল মাসালা, এটাই মৌলিক কথা। ভিডিওটি এখনই ইমানি দায়িত্ব মনে করে বাকি ভাইকে শেয়ার করে দিন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর কমেন্টের মধ্যে জিজ্ঞাসা করবেন, কমেন্টের মধ্যে লিখবেন যদি কোনো বিষয় অস্পষ্ট থাকে, জানার জন্য আগ্রহ থাকে। চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আলোচনা এবং গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মাসালা মাসাইল পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।